নদীয়ার রানাঘাট পুলিশ জেলার চাকদহ থানার আয়োজনে আসন্ন ঈদ উপলক্ষে কল্যাণী ও চাকদহ ব্লকের সমবায় সভা অনুষ্ঠিত হল চাকদহ সম্প্রীতি মঞ্চে। নদীয়ার রানাঘাট পুলিশ জেলার চাকদহ থানার আয়োজনে আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে সম্প্রীতি মঞ্চে অনুষ্ঠিত হল সমবায় সভা। চাকদহ থানা এলাকায় চাকদহ ও কল্যাণী ব্লকের মসজিদের বহু ইমাম সহ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের সঙ্গে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা এবং সকল ধর্মের মানুষদের নিয়ে এই সমবায় সভায় অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন চাকদহের বিডিও সমীরণ কৃষ্ণ মণ্ডল, চাকদহ থানার আইসি অরবিন্দ মুখার্জি সহ কল্যাণীর যুগ্ম বিডিও সুভাষচন্দ্র টুডু, চাকদহ পঞ্চায়েতের সমিতির সভাপতি অশোক মণ্ডল, কল্যাণী ও পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল, চাকদহ পৌরসভার পৌরপ্রধান অমলেন্দু দাস সহ বিশিষ্টজনেরা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
একটাই কারণে যে এটা একটা হোমওয়ার্ক টাইপের। আমরা হোমওয়ার্ক যত ভালো করে করবো, আমাদের রেজাল্ট কিন্তু তত ভালো হবে, এটাতে আমি বিশ্বাস করি। তো আগামী ঈদ উল ফিতর 10 অথবা 11 তারিখ অথবা 12 তারিখ যেদিনই হোক না কেন, সম্ভবত 11 তারিখেই হবে। তো প্রত্যেককেই আপনাদের আগাম শুভেচ্ছা জানাই এবং নতুন বাংলা আমাদের নববর্ষ, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা। এবং সঙ্গে আরেকটি বলি, সেটা হচ্ছে 14 তারিখে চড়ক পুজো আছে, সেই ব্যাপারেও আপনাদের প্রত্যেকের সহযোগিতা প্রার্থনা করছি। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, যেখানে যেখানে আমি চাকরি করেছি, এই বৃহত্তর চাকদা এটা কিন্তু আমাদের একটা পরিবার। কে কোন ধর্ম অবলম্বন করেন অথবা কে কোন রাজনীতি করেন, তার থেকে বড় কথা আমরা কিন্তু সকলেই সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করবো এবং সাধারণ মানুষের কাজ করার জন্য যে যে চেয়ারে আছি না কেন। তো এখানে এটা আমাদের বৃহত্তর একটা পরিবার, আমরা সকলে একসঙ্গে চলবো, একসঙ্গে থাকবো। এবং আপনার যদি কোথাও ব্যথা লাগে সে ব্যথা আমার হবে, আমার যদি কোথাও ব্যথা লাগে সে ব্যথা নিশ্চয়ই আপনারা হবে। আমরা চাই আগামী ঈদ উল ফিতর শুধু নয়, যত অনুষ্ঠানে বৃহত্তর চাকদায় হবে আমরা সকলে মিলে, যারা বিভিন্ন পদে আছি বা প্রশাসনিক পদে আছেন, আপনারা যারা বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত আছেন অথবা মসজিদই হোক মন্দিরই হোক যারা বিভিন্ন যুক্ত আছেন, প্রত্যেকের সহযোগিতা নিয়ে বৃহত্তর চাকদার শান্তি শৃঙ্খলা বজায় রাখার আমরা সকলে মিলে বজায় রাখবো, এটা এই বিষয়ে আমরা বদ্ধপরিকর। এবং শুধু শান্তি শৃঙ্খলা নয়, যে কোনো বিষয় এই থানা আপনাদের, এই থানা আপনার, থানাকে আপনারা ভালোবাসবেন। এবং আমরা যারা থানায় কাজ করি তারা কিন্তু কেউ মঙ্গল গ্রহ থেকে আসি না, আমরা আপনাদের মতনই পরিবার থেকে আসি। থানাকে ভয় পাওয়ার কিছু নেই, আমরা একসঙ্গে চলবো, হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। বৃহত্তর চাকদার শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে দুষ্টের দমন এবং শিষ্টের পালনের জন্য যা যা করণীয় আপনাদের প্রত্যেকের সহযোগিতা নিয়ে আমরা করবো। প্রত্যেকের সহযোগিতা প্রার্থনা করছি। আগামী ঈদ উল ফিতর, বাংলা নববর্ষ, আমাদের চড়ক পুজো এবং অন্যান্য আগামী দিনে যা যা অনুষ্ঠান আছে একসঙ্গে আমরা পালন করব এবং সুন্দরভাবে পালন করব। লক্ষ্য রাখবেন যে প্রত্যেকের মোবাইল ফোনটি যেন খোলা থাকে, দরকারে যেন আমরা আপনাদের সহযোগিতা পাই। যেমনভাবে আমাদের বিভিন্ন পঞ্চায়েত এবং আমাদের বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতিগণ আমাদের দারুণভাবে হোলিতে সহায়তা করেছিলেন, বিভিন্ন পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে এটি কন্ট্রোল রুম খোলার ব্যাপারে তারা সহায়তা করেছেন, খুলেও ছিলেন। তো সেই রকম অনুরোধ করবো, যদি কন্ট্রোল রুম খোলা যায় বিভিন্ন পঞ্চায়েতে, তাহলে আমাদের পক্ষে সুবিধা হবে কাজ করতে। আমরা আমাদের তরফ থেকে যেমন পুলিশি ব্যবস্থা থাকে প্রত্যেক বছর তেমন থাকবে, আমরা সকলেই রাস্তায় থাকবো আপনাদের সুবিধার জন্য। কোনো অসুবিধা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সহায়তা করার জন্য আছি। মসজিদের ইমাম সাহেব যারা আছেন তাদেরকে অনুরোধ করবো যে আপনারা দয়া করে মসজিদে একটু প্রচার করবেন যেন বাইক কেউ জোরে না চালান। বাইক থেকে কিন্তু দুর্ঘটনা ঘটার আমরা লক্ষ্য করে দেখেছি যে নামাজ হয়ে যায়, তারপরে যে যার মতন ভালো পোশাক পরিচ্ছদ পরে বাইক নিয়ে জোরে বেরিয়ে পড়ে। আমরা চাই না যে এমন কোনো দুর্ঘটনা ঘটুক যে কারো বাড়ির সন্তান হারিয়ে যায়, কারো আপনার হারালেও কষ্ট যেমন, আমার হারালেও কষ্ট তেমন। তাই আমরা অনুরোধ করবো আপনাদের প্রত্যেককে যে প্রচার করবেন, বাইক নিশ্চয়ই চালাবেন, কিন্তু নিয়ম মেনে যেন চালায়। দেখুন, সময়ের নিশ্চয়ই মূল্য আছে, কিন্তু সময় থেকে জীবনের মূল্য কিন্তু অনেক বেশি। জীবন হারিয়ে গেলে সেই জীবন কিন্তু আমরা ফেরত আনতে পারবো না। প্রত্যেকে ভালো থাকবেন, এই থানা আপনার, আমরা প্রত্যেকেই একসঙ্গে হাতে হাত মিলিয়ে চলবো, কাঁধে কাঁধ মিলিয়ে চলবো।
আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের যারা মানুষ রয়েছে, আমাদের ঘরের মানুষ, আমরা সমাজে যখন বাস করি বা সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে যারা আমরা সমাজ থেকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করি, সেখানে কিন্তু আমরা কোনো ধর্ম দেখি না। ধর্ম নিয়ে কোনো কর্ম নিয়ে কোনো কাজ করা যাবে, কর্ম হচ্ছে আসল। ধর্ম নিয়ে মানুষকে বাঁচানো যায় না। মানুষের মধ্যে যদি কর্ম থাকে তবে সে ধর্ম বাঁচবে, ধর্ম দিয়ে কখনো মানুষকে বাঁচানো যাবে না। আমরা কিন্তু সেই জায়গা থেকে বলেছি, আমরা যে ধর্মে যে জাতির মানুষ আছি না কেন, একটা সম্প্রীতির মধ্যে দিয়ে এই চাকদা সম্প্রীতি মঞ্চে আমি এখান থেকে আজকে বার্তা নিয়ে যাব। দোল উৎসব নিয়ে যে আমাদের সম্প্রীতির বার্তা দিয়েছিলেন, আগামী দিন যে আমাদের রমজান এসেছে, আমাদের যে আগামী দিনের একটা মহা উৎসব রয়েছে, সেটাকে আমরা সম্প্রীতি বার্তা নিয়ে সকলে মিলে একটা সমন্বয়ের মধ্যে দিয়ে আমাদের চাকদা প্লাস কল্যাণী যে জায়গাগুলো রয়েছে সমস্তটাকে আমরা সুন্দরভাবে পরিবেশিত করে সমাজ ব্যবস্থাকে সুন্দরভাবে আমরা তুলে ধরবো। আমাদের লক্ষ্য থাকবে, যখন যারা যে ধর্ম করি না কেন, আমরা যারা হিন্দু ধর্মে রয়েছি, আমরা যখন বাঙালির বড় উৎসব দুর্গোৎসব করি, সেখানে কিন্তু আমরা সবাইকে মেতে উঠতে দেখেছি। সেই ধর্ম।
পালন করবার জন্য। ঠিক আগামীতে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের যে আমাদের এই যে চলছে, এখানেও কিন্তু আমরা আগামীতে সেই ঘন্টার মধ্যে তাদের সাথে আমরা মেতে উঠি সকাল থেকে রাত পর্যন্ত তাদের সাথে, কারণ আমরা ধর্মে বিশ্বাস করি না, আমরা কর্মে বিশ্বাস করি।
আলোচনা করে দেখতে পারি যে সুলতান ভাই কাদের বেশি, ব্যবসায়ী সমিতির বেশি না আমাদের থানার বেশি, সেটা আলোচনা করে দেখব। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের চাকদা পৌরসভার মাননীয় পৌরপ্রধান, উপস্থিত রয়েছেন আমাদের চাকদা ব্লকের মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক আছেন, আমাদের চাকদা পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি, কল্যাণী পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি রয়েছেন, আমাদের চাকদা পৌরসভার মাননীয় উপপৌরপ্রধান, আমাদের চাকদা মিউনিসিপ্যালিটির respected CIC members, respected councillors, বিভিন্ন পঞ্চায়েতের মাননীয় প্রধান, মাননীয় উপপ্রধান, আমাদের চাকদা পঞ্চায়েত সমিতির বিভিন্ন সম্মানীয় কর্মাধ্যক্ষগণ এবং সদস্য সদস্যগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানীয় নেতৃত্ববৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। অন্যান্য আমাদের চাকদা পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান এখানে উপস্থিত রয়েছেন, অন্যান্য সম্মানীয় মানুষজন এখানে উপস্থিত রয়েছেন এবং বিভিন্ন মসজিদের মাননীয় ইমাম সাহেব এবং মসজিদের সেক্রেটারি সাহেব এখানে উপস্থিত রয়েছেন।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।